আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করিতেছি পরম করুণাময় মহান রাব্বুল আলামিনের নামে, যিনি এই সৃষ্টি জগতের মালিক। এবং ওয়াসওয়াসা চাইতেছি শয়তানের থেকে, যা বলি যেন জনকল্যাণের জন্যই বলি, বিনা স্বার্থে। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই ও বন্ধুগণ, একটি জরুরি সংবাদ আমি আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাইতে চাইতেছি। সেটা হইল এই এই যে এই দুর্যোগময় পরিস্থিতিতে, আগে পরে টিপ পরে আপনারা চাইলে লিস্ট করতে পারেন, কিন্তু এই দুর্যোগময় পরিস্থিতিতে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং পুলিশ যারাই প্রাণনাশ হয়েছে, তাদের বাস্তব যে রেজাল্টটা মানে সংখ্যাটা, এটা যেন উদ্ঘাটন করা হয় এবং প্রশাসনের ভিতরে যারা তখন সরকারের আজ্ঞাবহ হয়ে যেই কাজগুলি করছে, কিছু লাশ কোথাও মাটির নিচে রাখছে অথবা কোথাও গবন গণকবর দিছে, সেই লাশগুলির অনুসন্ধান কইরা এখনও পয়সা জানাই, অনুসন্ধান কইরা সেই লাশগুলির ছবি উঠাইয়া ফেসবুকের মাধ্যমে টিভির মাধ্যমে প্রচার করা হোক, যারা তাদের লাশ চিনে নিতে পারে। এবং যারা যারা এই লাশে যারা যারা সন্তান হারাইছে, স্বামী হারাইছে, ভাই হারাইছে, বন্ধু হারাইছে, এই তারা যেন তাদের নিজেদের ছবিগুলি এই কয়দিনের ভিতরে যারা যোগাযোগ রাখে নাই অথবা বিচ্ছিন্ন পরিবারের থেকে খুঁজে পাইতেছে না, তারা যেন এই লোকের ছবিগুলি বিভিন্ন সংবাদ মাধ্যমের মাধ্যমে দিয়ে প্রচার করে যে এক মাস যাবৎ কিংবা পনেরো দিন যাবৎ আমার এই লোকটারে পাই নাই, পনেরো দিন আগেও তার সাথে সবার সাথে যোগাযোগ ছিল, এখন পাইতেছি না। তাতে করে এই লোকের মানে সঠিক সন্ধানটা খুঁজে পাওয়া যাবে। এতে করে যারা যারা এই নিজেদের আপনজনদেরকে হারাইলো, তাদের লাশের সন্ধানটা পাইলে অন্তত বুকটাকে এতটুকু তো সান্ত্বনা দিতে পারবো যে হ্যাঁ, এই এই সংগ্রামে এই অন্যায় ফেসিবাদের সরকারের জুলুম থেকে জুলুমের নিরসন চায় যারা রাস্তাঘাটে শহীদ হয়েছেন, তারা শহীদি মর্যাদা পাইব এবং তার মহল্লাবাসী জানবে যে তার এই ছেলেটা এই এই দুর্যোগে অথবা এই আগ্রা আগ্রাস আগ্রাসনে ইন্তেকাল করেছেন, শহীদ বরণ করেছেন। আমার এই বিনীত অনুরোধ আপনাদের কাছে ফেসবুকে এবং ইউটিউবে আমি প্রচার করতেছি। আল্লাহর দিকে চাই আপনারা এটাতে প্রচার ও প্রসার করেন, যাতে করে সমস্ত মানুষ, আমার একা কথায় হয়তো কাজে আসবে না, আমার কাছে পাঁচ হাজারের মতো ফলোয়ার্স আছে, এরা যদি এটাতে সাবস্ক্রাইব দেয় করে দেয়, শেয়ার করে দেয়, তা আরও অনেকের কাছে চলে দেবো এবং সবাই যখন দাবি উঠাইব তাহলে এই প্রাকৃতিক মৃত্যুর সংখ্যাটা বাইরে আসবে এবং যাদের যাদের লাশ হারাইছে, যারা শেষ দেখাটা দেখতে পারে নাই, তারা তাদের লাশটা নিয়ে দাফন করতে পারবে। এই ছিল আমার মেসেজ। এবং আমাদের সকলের সুন্দর জীবন এবং সুস্বাস্থ্য কামনা করতেছি। এবং যারা প্রশাসনে আছেন তারা বিনয় হন, তারা পিছনে যা কিছু হয়েছে এগুলি ভুলা দেয় জনকল্যাণ জনগণের জন্য কাজ করেন। এই মেসেজ আমি আপনাদের মাধ্যমে সকলকে জানাইতেছি। আল্লাহ যেন আমাদেরকে সাহায্য করেন। আমি ইউটিউবে এটার আপলোড করতেছি, ফেসবুকেও আপলোড করতেছি। বিনীতভাবে আমার এই ভিডিওটা সবাই ছড়াই দিবেন এবং যাতে করে তারা তার লাশটা পাইল এবং সঠিক সংখ্যাটা বাইরে আসলো। এবং এরপরে যদি সরকার যা যে গঠন করে এদের ক্ষতিপূরণ কি দিতে চায় অথবা এদের জন্য কি করণীয়, এই দেশের জন্য যারা জান দিল, যারা প্রাণ দিল, তাদের জন্য দেশের জনগণের অথবা দেশের প্রশাসনের কিছু করার থাকলে এটা পরে করবে, কিন্তু আগে এদের সঠিক মৃত্যুর সংখ্যাটাও বাইরে আসুক এবং যার যার লাশ কোথাও গণকবর দেওয়া হয়েছে অথবা কোনো দুর্নীতি করে কোনো লাশকে লুকানোভাবে মাটি চাপা দেওয়া হইলো কিনা অথবা কোনো এসিড ফেসিড দিয়ে জ্বালাই দেওয়া হইলো কিনা, এই তথ্যগুলি অনুসন্ধান করুন প্লিজ। সকলের প্রতি আমার বিনীত অনুরোধ রইল, আপনারা সবাই আওয়াজ তুলেন, তাহলে লাশের সংখ্যা খুঁজে পাওয়া যাবে। আল্লাহ হাফেজ। মোহাম্মদ Zahirul Islam, উত্তর বালাসুর সিপাহীবাড়ি থেকে বলছি।